সব থেকে পারফেক্ট ও সহজ নবাবী সেমাইয়ের রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব চমৎকার আছেন। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাই। সবাই ভালো আছেন তো? আপনাদের জন্য আজকে সহজ একটা রেসিপিতে নবাবী সেমাই নিয়ে এলাম। ঈদ চলে যাচ্ছে আর নবাবী সেমাই তৈরি করা হবে না, এটা কখনো ভাবা যায় বলুন? আজকে আমি একদম সহজভাবে তৈরি করেছি এই রেসিপিটা। যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। এখনও অনেক নতুন আপুরা আছে যারা এটা পারফেক্টভাবে তৈরি করতে জানেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। তবে চলুন ঝটপট দেখে নেই আজকের এই রেসিপি। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া। আমি প্রথমে নবাবী সেমাই তৈরি করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি, অর্থাৎ 1 টেবিল চামচ পরিমাণ ঘিটা গলিয়ে নিচ্ছি। খুব ভালো করে ঘিটা গলিয়ে নিব। তারপর এখানে আমি সর্বপ্রথম বাদাম ও কিশমিশগুলো ভেজে নেব। এখানে আমি নিয়েছি গোটা কিশমিশ আর কাঠবাদাম ও কাজু বাদাম কুচি। বাদাম কিশমিশটা পছন্দ মতোই দিবেন, এটা যত বেশি দেওয়া যায় ততই খেতে ভালো লাগে। আমি পরিমাণে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ নিয়েছি সব মিলিয়ে। এগুলোকে মিনিট দুয়েক মতো মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি। কিশমিশগুলা একদম ভেজে লাল লাল হয়ে যাবে তখনই এগুলো আমি তুলে নিব। হালকা বাদামি রং হয়ে আসলেই বাদাম কিশমিশগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ফ্রাই প্যানের মধ্যে যে ঘিটা রয়েছে তার মধ্যে আমি এক বাটি সেমাই দিয়ে দিচ্ছি। এখানে চায়ের কাপের 2 কাপ পরিমাণ আমি সেমাই নিয়েছি। আমি আজকে লাল লাচ্ছা সেমাই দিয়েই কিন্তু নবাবী সেমাইটা রান্না করছি। যে কোনো সেমাই দিয়ে যে এটা করা যায় এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম চায়ের কাপের হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কম বেশি আপনারা দিতে পারেন, যারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। তবে 2 কাপের জন্য আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি। এখন এই চিনিটা দিয়ে আমি 3-4 মিনিট ভেজে নিলাম মিডিয়াম টু লো হিটে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না, মিনিট খানিক ভেজেই আমি নামিয়ে নিব, তাহলে গুঁড়া দুধের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। প্রথমে শুধু সেমাই দিয়ে আমি মিনিট খানিক ভেজে নিয়েছি, তারপর চিনি দিয়ে 3-4 মিনিট ভেজেছি আর গুঁড়া দুধ দিয়ে মিনিট খানিক আরও ভেজে নিলাম। তারপর সেমাইটা ঢেলে রেখেছি আর ওই প্যানের মধ্যেই আমি এখানে দুধ দিয়েছি। এখানে আমি 3 কাপ দুধ নিয়েছিলাম, দুধটা জাল করে 2 কাপ বানিয়ে নিয়েছি। এজন্য এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করব না। আর আপনারা যদি সরাসরি প্রথম স্টেজে দুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে একটু গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। আমি দুধটা মিনিট 2-3 জাল করে নিলাম। তারপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ জাল করা দুধই আগের থেকে ঠান্ডাটা তুলে রেখেছিলাম, তার মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে এর মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করব। মিনিট 2-3 নাড়াচাড়া করলেই কিন্তু আস্তে আস্তে দুধটা ঘন হয়ে আসবে। দেখেন দুধটা ঘন হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নবাবী সেমাইয়ের ক্রিমটা খেতে দারুণ লাগে। আর এক্ষেত্রে আপনারা চাইলে পরিমাণ মতো চিনিটা দিবেন, যারা মিষ্টিটা একটু বেশি খান। যেহেতু আমি দুধটা ঘন করে জাল করে নিয়েছি আর কনডেন্স মিল্ক দিয়েছি, এজন্য চিনিটা দিলাম না। আমার ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। এখন যে বাটিতে আমি সেমাইটা সেট করব সেই বাটিতে প্রথম স্টেজের যে সেমাইটা সেটা এভাবে হাত দিয়ে ছড়িয়ে একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। তারপর ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা আমি পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে নিব। তবে এক্ষেত্রে লেয়ারটা আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি 3টা লেয়ার দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি লেয়ার দিতে পারেন। আমি একটা বাটিতেই তৈরি করব না, এই সেমাই দিয়ে আমি 3টা বাটি রেডি করব, এজন্য খুব বেশি লেয়ার দিচ্ছি না। ক্রিমটা খুব ভালোভাবে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। আর গরম গরম থাকা অবস্থায় কিন্তু এটা দিতে হবে। এবার আমি ক্রিমটা দেওয়ার পর উপর থেকে আবার সেমাইটা ছড়িয়ে দিচ্ছি। সেমাইটা ছড়িয়ে আলতোভাবে সব দিকটা ঢেকে দিতে হবে। এবার খুব সুন্দর করে আমি চারপাশটা ছড়িয়ে দিলাম। এ পর্যায়ে আমার লেয়ারটা শেষ। এখন আমি এখানে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। যে বাদাম ও কিশমিশগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটা উপরে পছন্দ মতো আমি সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভিতরটাতেও বাদাম কিশমিশ দিতে পারেন, আমি শুধুমাত্র উপরেই দিলাম। সবথেকে সহজভাবে কম খরচে এটা তৈরি করলাম। আপনারা চাইলে কাস্টার্ড পাউডার দিয়েও করতে পারেন। যাদের কাছে কাস্টার্ড পাউডার নাই তারা সহজেই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করি, আর কমেন্ট করে জানাবেন। যেহেতু ঈদ শেষ হয়ে যাচ্ছে, রেসিপিটা দিতে একটু দেরি হয়ে গেল। আমি অসুস্থ থাকার কারণে আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন আমি একটু অসুস্থ আছি এখনও। তবে আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা এসেছেন সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরান বন্ধু যারা আছেন তাদের সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাই, আর সবাইকে ঈদ মোবারক জানাই। অন্য ধর্মে যারা আছেন তাদের সবাইকেই ভালোবাসা জানাই অন্তর থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সেমাইটা সেট করার পর ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখেছিলাম। ডিপ ফ্রিজে আমি 2-3 ঘন্টা রাখার পরে এই যে বের করে নিয়েছি। দেখেন এভাবে আমার সেমাইটা রেডি হয়ে গিয়েছে। ভালো রেসিপিটা ভালো লাগলে সবার কাছে একটা লাইক আশা করি। আল্লাহ হাফেজ।